আপনারা জানেন, আমরা যারা সাধারণ আইনজীবী আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আপনারা জানেন স্কুল পড়ুয়া যারা ছাত্র, যারা এই ক্লাস এইট নাইন আপনার বলে ইন্টারমিডিয়েট, সাধারণত এরা বেশি শহীদ হয়েছে। তারা সাধারণত এরা বেশি শহীদ হয়েছে রাজপথে। তারা বাবা মাকে বলেছে আমি স্কুলে যাচ্ছি, বাবা মাও কিন্তু বুঝতে পারে নাই যে আমার সন্তানটা আন্দোলনে যাচ্ছে, কোথায় যাচ্ছে। ওই সন্তান কিন্তু রাজপথে শহীদ হয়েছে। এই কুলাঙ্গার মমতাজদের যত সংসদ সদস্য ছিল, তারা ওই গণভবনে চার তারিখে মিটিং করে শেখ হাসিনার নেতৃত্বে এদেশের ছাত্র জনতাকে গুলি গুলি করার জন্য তারা কিন্তু তারা কিন্তু শহীদ হয়েছিল। আমার ভাই, আমাদের ছোট ভাই শহীদ মুগ্ধ শহীদ হয়েছে, আমাদের ভাই রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে। এই সংসদ অবৈধ সংসদ সদস্য হাজার হাজার প্রায় দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। এদের এদের মতো দিয়ে তারা তারা শহীদ হয়েছে এবং বিশ হাজারের মতো আহত হয়েছে। আমি দেশবাসীকে একটা বার্তা দিতে চাই, আগামীতে যারা সংসদ সদস্য হবেন, আগামীতে যারা পার্লামেন্ট মেম্বারে যাবেন, যারা সংরক্ষিত আসন থেকে পার্লামেন্ট মেম্বারে যাবেন, তারা যেন এরকম কুলাঙ্গার কোনো সংসদ সদস্য, অশিক্ষিত, বর্বর, মূর্খ আর যেন না নেওয়া হয়। জাতির কাছে আমরা একজন আইনজীবী এবং এবং একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, আমাদের সংসদ সংসদ আর কুলঙ্কিত হবে না, আমাদের সংসদ আর অপবিত্র হবে না। আর যারা এই পরবর্তীতে যারা গভর্নমেন্টে আসবেন, যারা সরকার গঠন করবেন, তাদের বলে দিতে চাই, যদি আবার এই মমতাজ মার্কা যদি আবার সংসদ সদস্য পরিণত করেন, বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা এরকম পরিস্থিতি কিন্তু পাঁচই আগস্ট কিন্তু আবার অনুষ্ঠিত হবে। অতএব সবাইকে নিয়ে যাতে ভালো দেশ পরিচিত হয়, ভালো একটা আমরা দেশ উপহার দিতে পারি, এজন্য সবার কাছে কাম্য থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।